তিন পায়ে দৌড় করা শাহিওয়াল গরু, এ যেন অবাক দৃশ্য। চিত্রা হরিণ, কচ্ছপ আর ককটেল পাখি, অদ্ভুত সব প্রাণীর দেখা মিলছে। শিশুরা ছোটাছুটি করে আনন্দ নিয়ে করছে হৈহুল্লোড়, যেন এক মিনি চিড়িয়াখানা। শখের প্রাণী মরুভূমির দুম্বা ও বিদেশি ছাগল দিয়ে করা অ্যাগ্রো ফার্মটি মাত্র ২ বছরে মানুষের আগ্রহে হয়ে উঠেছে অবসর কাটানোর বিনোদন স্পট। বলছি দিনাজপুরের পার্বতীপুর উপজেলার হাবড়া ইউনিয়নের উত্তর মরনাই তাহেরপাড়া গ্রামের ইঞ্জিনিয়ার রইচউদ্দিন মিঞার গড়ে তোলা অবাক মিনি চিড়িয়াখানার কথা। প্রায় ২ একর জায়গা নিয়ে গড়ে তোলা রইচউদ্দিন মিঞার খামারটি বর্তমানে দিনাজপুরের মিনি চিড়িয়াখানা ও পার্ক হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছে। এটি দেখতে এবং অবসর সময় কাটাতে প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে ভিড় করছে নানা বয়সী দর্শনার্থী। ছুটির দিনে এখানে ভিড় হয় তুলনামূলক অনেক বেশি। প্রাণীর সমাহারে আছে ইমু পাখি, ময়ূর, জার্মান স্পিস কুকুর, বানর, অস্ট্রেলিয়ান ঘুঘু, ব্রাহ্মা মোরগ, বিলেতি ইঁদুরসহ নানা প্রজাতির পশু পাখি। রয়েছে শিশুদের খেলাধুলার জন্য চরকি, দোলনাসহ বিভিন্ন বিনোদনের ব্যবস্থা। সম্প্রতি ফার্মের ভেতরে করেছেন পিকনিক স্পটও। গ্রামীণ পরিবেশে প্রত্যন্ত পল্লীতে এমন মিনি চিড়িয়াখানা দেখতে পেয়ে অভিভূত হওয়ার কথাও জানিয়েছেন ঘুরতে আসা বিনোদন প্রেমীরা। তারা বলছেন, ভবিষ্যতে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন নিয়ে পিকনিক করতে এ পার্কে আসবেন তারা। দিনাজপুরের এই মিনি চিড়িয়াখানা ও পার্কের কেয়ারটেকার সহ বর্তমানে ৬ থেকে ৭ জন কর্মচারী কাজ করছেন। তারা বলছেন, প্রথমে দুম্বা ও বিদেশি ছাগল ছিল এই খামারটিতে। এরপর বিনোদনের জন্য চলতি বছরের মার্চ মাসে এই জায়গাতে মিনি চিড়িয়াখানা ও পার্ক গড়ে তোলা হয়। মানুষের কাছে আকর্ষণ বাড়াতে সব ধরনের চেষ্টা করা হচ্ছে বলেও জানায় চিড়িয়াখানাটির কর্তৃপক্ষ।
একটু ছোট করে খামার করছিলাম এই দুম্বা এবং ছাগলের। আর পরবর্তীতে আসলে এগুলো বাইরের জিনিস হওয়ার কারণে নিবিড় পর্যবেক্ষণ করতে পারিনি, কিছু মিসিং হয়ে গেছে, যার কারণে আমি পর সিদ্ধান্ত নিলাম আমার অবকাঠামোগুলো ঠিকই ছিল, তো যার কারণে আমি একটু মিনি চিড়িয়াখানা করা যায় কিনা এবং পাশাপাশি বাচ্চাদের খেলাধুলার জন্য পার্ক করা যায় কিনা। আমার যদি নাও চলতো তখন আমি গ্রামের যারা আশেপাশে আছে তাদের একটা সুব্যবস্থা হইতো, খেলাধুলার জায়গা হইতো। তো আস্তে আস্তে করতে করতে এখন একটু মোটামুটি হয়ে গেছে।
দিনাজপুরের এই মিনি চিড়িয়াখানার কর্তৃপক্ষ বলছে, সম্প্রতি বন বিভাগের লাইসেন্স পেয়েছে তারা। ভবিষ্যতে উট পাখি, গাধাসহ নানা ধরনের পশু পাখি ও বিরল প্রজাতির প্রাণীও আনা হবে দিনাজপুরের এই মিনি চিড়িয়াখানাটিতে। A K M Sumon, desk report, sokaler Bani.